পবিত্র মহরম উপলক্ষে মালদা শহরের কৃষ্ণপল্লী মহরম কমিটির উদ্যোগে রবিবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী মহরম মাসের রবিবার কারবালার প্রান্তরে এজিদের সেনাবাহিনীর হাতে প্রাণ হারান হজরত মোহাম্মদের দুই দৌহিত্র হাসান হোসেন। তাদের স্মরণে প্রতিবছর পালিত হয় মহরম উৎসব। শোকের এই উৎসবে সামিল হন সারা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বী মানুষজন। পবিত্র মহরম উপলক্ষে মালদা শহরের কৃষ্ণপল্লী মহরম কমিটির উদ্যোগেও রবিবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয় বিশিষ্ট সমাজসেবী যুবনেতা সৌমিত্র সরকার, মৃত্যুঞ্জয় কুণ্ডু, মোহাম্মদ অভিষেক, ফিরোজ শাহানাজ, কার্তিক দাস, মাজারুল শেখ, ধীরেন সুতার সহ অন্যান্যরা। শোভাযাত্রাটি শহরের তুলসী মোড় হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। আশি জন যুবক অংশ নেন কর্মসূচিতে। শোকের আবহে পালিত এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে ভিড় জমেছিল অগণিত মানুষের।
পবিত্র মহরমের মধ্যে আমরা সমস্ত ধর্মের লোকই আমরা এখন চিরকাল এই মহরমটা মানিয়ে থাকি। আর এটা খুব সুন্দরভাবে ভালোভাবে হয়, খুব আনন্দ উপভোগ করি আমরা। এগুলো সব কৃষ্ণপল্লীর লোক আছে, সমস্ত ধর্মের লোক আছে। আমরা সরস্বতী পূজা থেকে শুরু করে মহরম সব আনন্দের সাথে করি।
Malda Today.